গেমিং চেয়ারের জগতে Techland one of the most renowned brand, যেখানে হচ্ছে আপনারা সব ধরনের গেমিং প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধু গেমিং চেয়ার না, গেমিং চেয়ার থেকে শুরু করে গেমিং যতগুলো অ্যাক্সেসরিজ আছে সবগুলো কিন্তু টেকল্যান্ডে অ্যাভেলেবল। আজকে আপনাদের সাথে আমরা কথা বলবো হচ্ছে টেকল্যান্ডের কর্সেয়ারের গেমিং সিরিজের যে চেয়ারগুলো অ্যাভেলেবল সেগুলো নিয়ে, because এই চেয়ারগুলো মাঝখানে স্টক আউট ছিল এবং কাস্টমারদের খুব বেশি ডিমান্ড থাকার কারণে কিন্তু কর্সেয়ারের চেয়ারগুলো আবার নতুন করে ইম্পোর্ট হওয়া শুরু হয়েছে। সো আজকে কথা বলবো হচ্ছে কর্সেয়ারের মোস্ট রিনাউন্ড তিনটে গেমিং চেয়ার নিয়ে, এগুলোর প্রাইস এবং এখানে আসলে কি কি কমফোর্টেবিলিটি পাচ্ছেন বা এত দাম দিয়ে একটা গেমিং চেয়ার কিনছেন সেখানে আপনি কি কি থাকছে আপনার জন্য সেটা নিয়ে কথা বলবো। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমার দুই পাশে আজকে বেসিক্যালি দুটো গেমিং চেয়ার আছে। আমি দুটো নিয়ে কথা বলার আগে প্রথমে আমি একটু আমার পিছনে এই যে গেমিং চেয়ারটা আছে এটা নিয়ে একটু কথা বলি। এটা কিন্তু বাজেটের কথা যদি বলি ভাই, এটা হিউজ আসলে। এটা প্রাইস অলমোস্ট 60,000। এখন 60,000 টাকার একটা গেমিং চেয়ারে কি কি আছে সেটা জানার জন্য একটু আপনাদেরকে সময় নিতে হবে। তার আগে আমি একটু বাজেট ফ্রেন্ডলি যে গেমিং চেয়ারটা সেটা নিয়ে একটু কথা বলবো। এটা হচ্ছে কর্সেয়ারের T3 Rush, যেটা মোটামুটি খুবই জনপ্রিয় ছিল যখন এটা স্টক অ্যাভেলেবেল ছিল। এখন এটা আবার আমাদের স্টকে চলে আসছে। তো আমি প্রথমে একটু বসে একটু কমফোর্টেবিলিটি একটু যাচাই করি। অ্যান্ড কুশনটা হচ্ছে আপনারা চাইলে এখানে ডিটাচ করতে পারবেন ইজিলি। আর এটা আপনারা ম্যাক্সিমাম 180 পর্যন্ত আপনারা এটা ব্যাক কাভারটা নিতে পারবেন। আর মোটামুটি কমফোর্টেবিলিটির কথা যদি বলি, খুবই ভালো, আমার কাছে যথেষ্ট কমফোর্ট মনে হয়েছে। আর হাইট অ্যাডজাস্টটাও খুব ইজি, হাইড্রোলিক চেম্বারটা খুবই ভালো কাজ করে এখানে। আর কুশনের কোয়ালিটিটাও যথেষ্ট ভালো, যথেষ্ট সফট। অ্যান্ড আমি এবার যদি একটু বাকি কথা বলি, প্রথমত এখানে হচ্ছে ফুললি লেদার ইউজ করা হয়েছে এখানে। আর এই পাশে উপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে যে নেক রেস্টের যে পিলোটা, এটাও যথেষ্ট স্মুথ। পাশাপাশি আমি একটু যদি ব্যাক সাইডের কথা বলি, পিছনে হচ্ছে কর্সের একটা লোগো দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে নেক রেস্ট আটকানোর জন্য। আর হ্যান্ড রেস্ট গুলোর কথা যদি একটু বলি, হ্যান্ড রেস্ট একটু ডিফারেন্ট আনা ট্রাই করছে, তাইলে আপনারা এখানে খুব ইজিলি এটা আপস এন্ড ডাউন করতে পারতেছেন। এন্ড এই যে পোর্শনটা, এটা তাহলে আপনারা ইজিলি আপস এন্ড ডাউন বা হচ্ছে ব্যাক এন্ড ফরওয়ার্ড ইজিলি করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি T3 রাশের একটু ওভারলুকটা। এন্ড আমি একটু যদি প্রাইসের কথা বলি, এটা এখন আমাদের অফারের প্রাইস চলছে 29,000। এটা রেগুলার প্রাইস ছিল অ্যারাউন্ড 33,000 এর আশেপাশে, বাট টেকনোলজি সবসময় কোনো না কোনো অফার চলে। সো অফারের আওতায় যদি আপনারা আসেন, T3 রাশের এই চেয়ারটা কিন্তু হয়তো আপনারা আর একটু লেসে পেয়ে যাবেন। T3 Rush এই গেমিং চেয়ার আপনারা দুটো কালার দিয়ে পাচ্ছেন, একটা হচ্ছে চারকোল কালার আর একটা হচ্ছে গ্রে চারকোল। আমি যদি সহজ বাংলা আপনাদেরকে বলে দিতে পারি, একটা হচ্ছে ডার্ক অ্যাশ কালার আর একটা হচ্ছে লাইট অ্যাশ কালার। Because হচ্ছে এই দুটো কালারের নেমটা খুবই একটু আনকমন নেম, সো বুঝার সুবিধার্থে আমি জিনিসটা ক্লিয়ার করে দিলাম। আর প্রাইসটা আবার একটু বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের এখন অফারে চলছে 29,000। এটা আপনারা অনলাইন অফলাইন দুইভাবে কিন্তু অ্যাভেল করতে পারবেন। আমি এখন যে চেয়ারটার উপর বসে আছি, এটার প্রাইস শুনলে কমপ্লিটলি মাথা নষ্ট হওয়ার মতো। বাট আপনাদের যাদের প্রচুর পরিমাণে টাকা আছে, যারা বেসিক্যালি আপনারা ফুললি গেমিং সেট আপও করছেন খুব হাই, অনেক দামি সবগুলো কম্পোনেন্ট দিয়ে, এখন আপনার একটা দামি চেয়ার দরকার যেটা বেসিক্যালি কমফোর্টেবল এবং ব্র্যান্ড ভ্যালুর জন্য, তাদের হচ্ছে এই কর্সের এই চেয়ারটা। এটার প্রাইসটা আমি একটু পরেই বলতেছি, তার আগে হচ্ছে আমি কিছু অ্যাট্রাকটিভ জিনিস আপনাদেরকে দেখাই।
গতানুগতিক নেক পিলোগুলো আমরা যেটা দেখি যে একটা রাবারের ক্লিপ দিয়ে আটকানো থাকে, কিন্তু 60,000 টাকার যে চেয়ারটা ভাই, এটার যে নেক পিলোটা আছে এটা কিন্তু খুব মানে অ্যামেজিং একটা জিনিস, খুব ইন্টারেস্টিং। এটা হচ্ছে আপনাদের এখানে লাগাই দিলে অটোমেটিকলি আটকে যাবে। তো এটা যদি কয়েকবার কষ্ট হয়েছিল, কয়েকবার আমার হাত থেকে ছুটে গেছিল। তো এটা হচ্ছে একটা ফিচার বেসিক্যালি, জিনিসটা আমার কাছে খুবই ইউনিক লাগছে। এখানে মেটাল একটা ফ্রেম ওরা ইউজ করছে, এন্ড এই পাশে হচ্ছে মেটালিক সামথিং কিছু দিয়ে রাখছে, যেটা আপনাকে ইজিলি জিনিসটা এখানে ফোল্ড আপ করে দেয়। এরপর আমি যদি এটার একটু ব্যাক সাইডটা নিয়ে কথা বলি, পিছনে কর্সেয়ার যেটা করে যে অ্যাজ ইউজুয়াল হচ্ছে ওদের একটা লোগো দিয়ে দিছে, পিছনে বাকিটা পুরোই ফ্ল্যাট। এন্ড এখানে একটা ডিফারেন্ট একটা জিনিস আছে, এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেসিক্যালি আপনাদের যাদের হচ্ছে মেরুদণ্ডে বা হচ্ছে ব্যাকবোনে যাদের একটু ইস্যু থাকে, এই পাশটা নিয়ে যারা একটু ডিসকমফোর্টেবিলিটি ফিল করেন তারা কিন্তু চাইলে এটা অ্যাডজাস্ট করতে পারেন। এখানে হচ্ছে এই দুটো বাটন আছে এখানে, এগুলো আপনারা আপস এন্ড ডাউন করতে পারবেন এগুলোর মাধ্যমে। আর overall design and build quality নিয়ে যদি বলি, এটা আসলে খুবই ভালো। এন্ড যেহেতু এটা 60,000 একটা চেয়ার হয়, এটাতে বসলে একটু অন্যরকম একটা ফিল আসে শরীরে। আর হ্যান্ড রেস্টগুলো অ্যাজ ইউজুয়াল, তবে এটা অ্যাকচুয়ালি মানে 4D, যেটা আপনারা চাইলে 360 অ্যাঙ্গেলও ঘুরাইতে পারবেন। এন্ড then হচ্ছে এটা ফ্রন্ট এন্ড ব্যাক সাইডও নিতে পারতেছেন। আর ওভারঅল এটা যদি আমি ফ্রেম প্লাস হচ্ছে এটা যদি আমি ফেব্রিকের কথাগুলো বলি, খুবই কমফোর্টেবল। এন্ড বসার পর আমার নিজের কাছে মনে হচ্ছিল যে না, আমি একটা ভালো গেমিং চেয়ারে বসছি, যেটা মোটামুটি খুবই কমফোর্টেবল। আর এটার প্রাইসের কথা যদি এবার আমি একটু বলি, ভাই প্রাইসটা কিন্তু মাথা নষ্ট জিনিস, সেটাই বলছিলাম ভিডিও শুরুতেই। এটার এখন আমাদের অফারের প্রাইস চলছে হচ্ছে 58,000, এবং এটা অফার অ্যাকচুয়ালি, এবং এটা রেগুলার প্রাইস চলে গিয়েছিল 63,000 আশেপাশে। তো এই চেয়ারটা আমাদের এখন টেকল্যান্ডে অ্যাভেলেবেল, চাইলে আপনারা এসে এক্সপিরিয়েন্স করে দেখে পারচেস করতে পারেন, অথবা চাইলে আপনারা অনলাইন অর্ডার করে দিতে পারেন। ডেলিভারি প্রসেস একটু বলে দিই। অনলাইনে যদি আপনারা ডেলিভারি অর্ডার প্লেস করেন, সেক্ষেত্রে একদিন পরে ডেলিভারি হবে ঢাকা সিটির মধ্যে, এবং পাশাপাশি যদি ঢাকার বাইরে আপনারা অর্ডার করতে চান, সেক্ষেত্রে অনলাইন অর্ডার প্লেস করার পরে কল সেন্টার থেকে যখন আপনাকে কনফার্ম করবে, তারপরে কিন্তু ঢাকার বাইরে শিপমেন্টটা চলে যাবে, এবং সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে 500 টাকার মতো আসতে পারে। এবং যদি কর্সের এই চেয়ারগুলো আপনাদের ফিটিং করতে কোনো ইস্যু হয়, আমাদের টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দেবে ছোট একটা চার্জের বিনিময়ে। তো এই ছিল আমাদের আজকে ভিডিওটা, এবং গেমিং চেয়ার নিয়ে যদি আপনাদের আরো কোনো কোয়ারিজ থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমাদের নাম্বারগুলোতে হটলাইন কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।